Israeli বাহিনীর বর্বরতা যেন মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানায়। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে সহায়তা পেতে আসা ফিলিস্তিনি শিশুকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। হৃদয় বিদারক এই ঘটনাটি সরাসরি দেখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক এক সেনা সদস্য। তিনি গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনের হয়ে সেখানে ত্রাণ বিতরণ কেন্দ্রে কাজ করছিলেন। সেনা সদস্য অ্যান্থনি আগুইলার জানান, আটাশ মে দিনটিতে গাজার ছোট্ট আমির নামের পরিচিত ক্ষুধার্ত একটি শিশু তীব্র রোদে দীর্ঘ বারো কিলোমিটার হেঁটে ত্রাণ সহায়তার জন্য এসেছিল। সে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও কেবল মাটিতে পড়ে থাকা সামান্য কিছু চাল আর ডাল কুড়িয়ে পায়। ছেলেটি তার সামান্য জিনিসপত্র নামিয়ে আগুইলারের মুখে হাত দিয়ে স্পর্শ করে, তার হাতে চুমু খায় এবং ইংরেজিতে তাকে ধন্যবাদ বলে। তারপর সে ফিরে যায় ভিড়ের দিকে। কিন্তু কয়েক মিনিটের মধ্যেই যখন সে অন্য বেসামরিক লোকজনের সঙ্গে ফিরে যাচ্ছিল, তখনই ইসরায়েলি সেনারা গুলি ও টিয়ার গ্যাস ছুড়লে আমির ঘটনাস্থলেই প্রাণ হারায়। আগুইলার বলেন, এই দিনটি গাজার অন্য দিনের চেয়ে আলাদা কিছুই ছিল না, শুধু মৃত্যুটা একটু আগে এসে গেছে। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে অনেকেই শোক ও ক্ষোভ প্রকাশ করেছেন। মানবিক সহানুভূতি যেখানে টিকে থাকার শেষ ভরসা, সেখানে এক শিশুর করুণ পরিণতি যেন গাজার নীরব কান্নার প্রতিচ্ছবি। ডেস্ক রিপোর্ট, দেশেরকণ্ঠ।